ইসরায়েলি বোমা হামলায় প্রতিনিয়ত গাজায় মারা যাচ্ছেন ফিলিস্তিনিরা। হামলায় অনেক শিশুর বাবা মা মারা গেছেন, আবার আহত অনেক শিশু হাসপাতালে চিকিৎসাধীন। এসব শিশুর অবস্থা খুবই করুণ, একেবারে হাড্ডি চর্মসার অবস্থা তাদের। এমন শত শত শিশুকে এখন বাঁচানো কঠিন হয়ে পড়েছে। চিকিৎসকরা বলছেন, ইসরায়েল গাজায় বেবি ফর্মুলা পৌঁছাতে বাধা দিচ্ছে। দুধের অভাবে এই হাড্ডিসার শিশুদের বাঁচিয়ে রাখা কঠিন হয়ে পড়েছে। গাজার বাসিন্দারা সতর্ক করে দিয়ে বলছেন যে দুধের তীব্র ঘাটতির মধ্যে শত শত শিশু এখন মৃত্যু ঝুঁকিতে রয়েছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েল সবকিছু আটকে দেয় গাজার শিশু ফর্মুলার মজুদ কমে গেছে। বিতর্কিত যুক্তরাষ্ট্র ইসরায়েল সমর্থিত বেসরকারি সংস্থা গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের মাধ্যমে যে খাদ্য সহায়তা আসছে তাতে শিশু ফর্মুলা অন্তর্ভুক্ত নয়। অপুষ্টি এবং দুর্বলতার কারণে শিশুদের বেড়ে ওঠা যেন থেমে গেছে। শিশুরা ভুগছে নানান রোগে। স্থানীয় স্বাস্থ্য কর্তৃপক্ষের মতে 2023 সালের অক্টোবরে গাজায় যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইতিমধ্যে 66 জন ফিলিস্তিনি শিশু অনাহারে মারা গেছে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল অভিযোগ করছে যে ইসরায়েল গাজার বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে অনাহারকে যুদ্ধের অস্ত্র হিসেবে ব্যবহার করছে। এটি আসলে ফিলিস্তিনিদের বিরুদ্ধে গণহত্যা চালানোর একটি কৌশল। গাজায় খাদ্য সংকট তীব্র হওয়ার সঙ্গে সঙ্গে বেবি ফর্মুলা আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। প্রায় 5 লাখ মানুষ ভয়াবহ খাদ্য সংকটের মুখোমুখি হচ্ছেন, বাকিরা তীব্র খাদ্য নিরাপত্তাহীনতায় ভুগছেন। গত জুনের শেষের দিকে বিশ্ব স্বাস্থ্য সংস্থার মহাপরিচালক টেড্রোস আধানম বলেন, প্রতিদিন গাজার হাসপাতালে প্রায় 112 জন শিশুকে অপুষ্টির চিকিৎসার জন্য ভর্তি করা হচ্ছে। অপুষ্টি এমন একটি সমস্যা যা 3 বছর বয়সের আগে দেখা দিলে তা শিশুর বিকাশগত সমস্যা সৃষ্টি করতে পারে। চিকিৎসকরা বলছেন, শিশুদের মৃত্যু গাজার আসন্ন খাদ্য সংকটের একটি উদ্বেগজনক লক্ষণ, কেননা ছোট্ট শিশুরা অপুষ্টির প্রভাবে সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ অবস্থায় থাকে। সারা জেরিন, খবরের কাগজ।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।